নমস্কার, অপর্ণা টেস্টি ওয়ার্ল্ডের সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, কাঁচা টমেটোর তরকারি তোমরা অনেকভাবেই রান্না করে খেয়েছো। আজ আমি একেবারে অল্প মশলায় অল্প তেলে আলাদা রকমভাবে কাঁচা টমেটোর তরকারি রান্না করব। তার জন্য নিয়ে নিয়েছি আমি ছোটো ছোটো চিংড়ি মাছ আর চার পাঁচখানা নিয়েছি টমেটো। তোমরা চাইলে কম বেশি নিতে পারো। আর কাঁচা টমেটোর তরকারি কিন্তু খেতে অসাধারণ লাগে, একেবারে মুখরোচক খাবার। খাবারের রুচি না থাকলে এইভাবে কাঁচা টমেটো দিয়ে তরকারি রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। যার খেতে ইচ্ছা করে না সেও কিন্তু গরম গরম ভাত এক থালা খেয়ে ফেলবে এই কাঁচা টমেটো তরকারি দিয়ে। তার জন্য দেখো টমেটোগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি পাতলা পাতলা করে। তারপর উপরে পরিমাণ মতো হলুদ, লবণ আর কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দু তিন মিনিটের মতো এইভাবে আমি মেখে রেখে দেব। তো লবণটা একটু বেশিই লাগে যেহেতু টক জাতীয় খাবার। আর এই দিকে দেখো চিংড়ি মাছগুলোকেও নিয়েছি, এবার চিংড়ি মাছগুলোকেও লবণ হলুদ মেখে রেখে দেবো। এবার আমি এই কাঁচা টমেটো মেখে চামচ দিয়ে মেখে রেখে দেবো, হাত দিয়ে মাখবো না আমি, তোমরা চাইলে হাত দিয়ে মাখতে পারো। তো মেখে সাইডে রেখে দিয়ে তারপর আমি ওই যে চিংড়ি মাছগুলো রেখেছি ওই মাছগুলোকে কড়াইতে ফ্রাই করে নেব। তার আগে টমেটোগুলোকে বেশ ভালো করে মিশিয়ে দেবো এদিকে এপিট ওপিট, যাতে মশলাগুলো বেশ ভালো করে যায়। লবণ, হলুদ আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যদি তোমরা পারো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো স্কিপ করতে পারো, আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে দেখতে বেশ সুন্দর লাগে আর দেখতে ভালো লাগলে খেতেও কিন্তু ইচ্ছা করে, ওই কারণে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে এই টমেটোর এই রেসিপিটি। তো মাখা হয়ে গেল। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন হালকা গরম হলো তখন আমি কড়াইতে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। আর সর্ষের তেলে রান্না কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার তেলটা যখন হালকা গরম হলো তখন আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো সর্ষে। কালো সর্ষে দেওয়ার পরপরই আমি দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলোকে। এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে এপিট উপিট আমি ফ্রাই করব। তো হলুদ লবণ দিয়ে আমি দিয়েছি, তারপরেও আর একটু হলুদ দিলাম যাতে পরে তরকারিতে আর দেওয়া না লাগে। আর দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে বেশ ভালো করে চিংড়ি মাছগুলোকে ফ্রাই করব। যদিও চিংড়ি মাছ খুব একটা ফ্রাই করার দরকার নেই, কারণ চিংড়ি মাছ বেশি ফ্রাই করলে দেখবে শক্ত পা শক্ত হয়ে যায়। আর এই চিংড়ি মাছ দিলে কিন্তু টমেটোর তরকারি কিন্তু অসাধারণ হয়, খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা, একবার হলেও বাড়িতে তোমরা আমার মতো করে দেখার পর যদি ভালো লাগে অবশ্যই এইভাবে চিংড়ি মাছ রান্না করতে পারো। আশা করি বাড়ির সবাই কিন্তু খুব মজা করে এই রেসিপিটি খাবে।
যে খেতে ভালোবাসে না সেও কিন্তু খাবে। তো দেখো চিংড়ি মাছগুলো ফ্রাই করা হয়ে গেল। এবার আমি ওই চিংড়ি মাছের মধ্যেই দিয়ে দিলাম মে আগে থেকে যে মেখে রেখেছি যে টমেটোগুলো, সেই টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে ওই চিংড়ি মাছের সঙ্গে তেলের সঙ্গে টমেটোগুলোকে একটু এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। আর তোমরা ঝাল কম বেশি করে দিতে পারো, আমি একটু ঝাল টক ঝাল করবো, ওই জন্য লঙ্কাটা একটু বেশি দিলাম, যেহেতু এই সবজিটা বাচ্চারা খাবে না, কারণ টক ঝাল ঝাল হলে বাচ্চারা খেতে পারবে না, তোমরা কম করেও দিতে পারো। আর লবণ হলুদ তো আমার আগে থেকেই দেওয়া আছে, ওই কারণে আমি এখন আর লবণ হলুদ দেব না। তো ভালো করে একটুখানি হালকা করে ফ্রাই করে নেব। আর এই টমেটোর তরকারিটা একটুখানি টমেটোগুলো যদি একটু মানে ক্রেপচি থাকে না, খেতে বেশ ভালো লাগে। আর হালকা যদি ক্রাঞ্চি থাকে তো খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো টমেটোটা একটু হালকা করে আমার ফ্রাই করা হয়ে গেল। এবার আমি আর একটুখানি ফ্রাই করে নেব, তারপরে আমি পরিমাণ মতো জল দেবো। তোমরা চাইলে ঢেকে ঢেকেও রান্না করতে পারো এইভাবে, কিন্তু আমি একটু হালকা পাতলা ঝোল রান্না করব, ওই কারণে একটুখানি হ্যাঁ ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি টমেটোগুলোকে। তারপরে অল্প অল্প করে আমি জল দেবো, যে বেশি ঝোল রাখবো না, হালকা ভিজে ভিজে রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। আর এই টমেটো রেসিপিটা তোমরা কিন্তু যদি চাও রুটির সঙ্গেও খেতে পারো, ওটাতেও কিন্তু বেশ ভালো লাগে। আর যদি তোমরা মিষ্টি খেতে ভালোবাসো তাহলে এর মধ্যে এক চামচ মতো চিনি দিলে কিন্তু আরও বেশ ভালো লাগবে। কিন্তু আমি টক ঝাল করব, ওই জন্য আমি আর চিনি ব্যবহার করব না। তো অল্প আমি জল দিয়েছি, এবার জলটাকে ভালো করে ফোটাবো। যতক্ষণ না টমেটোটা একটু হালকা সফট না হবে ততক্ষণ আমি এইভাবে রান্না করতে থাকবো। তো দেখো কালারটাও কত সুন্দর এসেছে। আর আমি কোনো মশলা দেবো না, শুধুমাত্র ঘরে বানিয়ে রাখা সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে ভালো করে জিরের গুঁড়োটা টমেটোর সঙ্গে মিশিয়ে দেবো। এই এই সময় কিন্তু গ্যাসকে আমি হাই ফ্লেমে রেখে দেব, যাতে রান্নাটা খুব জলদি হয় আর খেতেও বেশ ভালো লাগে, জলটা জলদি শুকিয়ে যায়। কারণ এই টমেটোর তরকারিতে অবশ্যই তোমরা কম জাল দেবে, বেশি জ্বালালে কিন্তু খেতে অতটা মজা লাগে না। এই পর্যায়ে যারা যারা সাথে আছো নতুন পুরাতন সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে অনেক ভালোবাসা দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি দেখার পর শেষে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে বা রেসিপি বানাতে ভীষণ ভীষণ উৎসাহিত করে।
তো দেখো আমি একটু ট্রাই করে দেখছি যে সবজিটা মানে টমেটোটা আমার সফট হয়েছে কিনা, তা দেখছি অনেকটা হয়ে এসছে আর একটুখানি বাকি আছে। এবার একটুখানি হ্যাঁ নাড়াচাড়া দিয়ে নিলাম, লঙ্কাগুলোকে একটু হালকা খুন্তি দিয়ে ভেঙে দিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবার সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছিল। তো বন্ধুরা অবশ্যই তোমরা যদি চা পারো বাড়িতে এইভাবে আমার মতো চিংড়ি মাছ দিয়ে একটু হালকা পাতলা ঝোল দিয়ে টমেটো তরকারি রান্না করতে পারো। সর্দি জ্বর কাশিতে অনেকের খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে টমেটো রান্না করে দিলে কিন্তু তারা বেশ খাবে আর বেশ মজাও পাবে। আর ঝালটা তোমরা তোমাদের মতো করে দিও, আমি একটু বেশি দিয়েছি যদিও, যেহেতু টকের মধ্যে একটু ঝাল হলে বেশ ভালো লাগে। যেহেতু চিনি দিইনি, আর চিনি দিলে বেশি ঝাল দেওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর কে কোথা থেকে দেখছো রেসিপিটি সেটাও জানিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। এর পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।